মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। অত্র থানা মুজাহিদ কমিটির উদ্যোগে অধ্যকার ওয়াজ মাহফিল হালকা জিকিরের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলা লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ধর্মীয় আধ্যাত্মিক রাহবার শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই দামাত বরকাতুহুম, দিঘা জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা একরাম আল্লাহ ওয়ালা জাকিরিন শাকিনদের মাঝে আল্লাহ আমাদের আসার বসার তৌফিক দান করছে, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ, মুসলমান যারা মোমেন তারা আল্লাহর জিকির ছাড়া কোরআন হাদিসের কথা ছাড়া ভালো লাগে না, কথা ঠিক না ঠিক? মাছের যেমন পানি ছাড়া ভালো লাগে না, মোমেনদেরও কোরআন হাদিস ছাড়া ভালো লাগে না, কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মমিন হিসেবে কবুল করেন, বলেন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ আমাদের সবার হেদায়েতের ওসিলা বানিয়ে দেন, জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা মুসলিম, ভুলে গেলে চলবে না। আমরা কি মুখ খুলে বলুন মুসলিম, কথা ঠিক না ঠিক? মুসলমানের কোনো সংবিধান আছে কি নাই? মুসলমানের সংবিধানের নাম কি জোরে বলতে হবে? কোরআনুল কারিম, কথা ঠিক না ঠিক? যেই মুসলমান তার সংবিধান কোরআনকে মানতে পারে না, ওইটা মুসলমান দাবি করার অধিকার রাখে না, কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআন আছে তো মুসলমানের অস্তিত্ব আছে, কোরআন নাই তো মুসলমানের কিচ্ছু নাই, কথা ঠিক না ঠিক? নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম ইত্যাদি কোথায় পেয়েছেন? কোরআনুল কারিমে, কথা ঠিক না ঠিক? সুন্নাহর ভিতরে। কাজে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনুল কারিম যার সাথে সম্পৃক্ত সে দুনিয়ার ভিতরে দামি, মরার পরও দামি হবে এবং কেয়ামতের ময়দানেও দামি হয়ে উঠবে, কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআন এমন এক দামি জিনিস যে পর্বতের মধ্যে আল্লাহ কালামুল্লাহ নাজেল করছেন, দুনিয়ার মধ্যে ওই পর্বতটা শ্রেষ্ঠ দামি হয়ে গেছে, কথা ঠিক নেই? যেই শহরের মধ্যে আল্লাহ কালামুল্লাহ নাজেল করছেন, শহরটা দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ শহরে পরিণত হয়েছে, কথা ঠিক না ঠিক? যেই মাসে আল্লাহ কালামুল্লাহ নাজেল করছে ওই মাসটা 12 মাসের মধ্যে শ্রেষ্ঠত্ব অধিকার করেছে। যেই রাত্রিতে আল্লাহ কালামুল্লাহ নাজেল করেছে ওই রাত্রটা এমন শ্রেষ্ঠ হয়েছে আপনার 1000 মাসের থেকে উত্তম হয়েছে, কথা ঠিক না ঠিক? শুধু তাই নয় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জড় পদার্থ যদি কালামুল্লাহর সাথে মেলে ওই জড় পদার্থর দামও বেড়ে যায়, কথা ঠিক না ঠিক? কাঠ দিয়ে আমরা রেহাল বানাই, অল্প দামি কাঠ দিয়া। বন্ধুরা আমার, এটা ভেঙে গেলে মা বোনরা চুলার ভিতরে ঠেলে দেয় না, চুম্বন করে উপরে রেখে দেয়। কোরআনের জুজদান বানাই আমরা কাপড় দিয়ে, কথা ঠিক না ঠিক? ছিঁড়ে গেলে এটা তারা হাত মা নাক মোছে না, কথা ঠিক না ঠিক? চুম্বন করে উপরে রেখে দেয়, ঠিক না ঠিক? তাহলে বসে থাকলে বলুন, কালামুল্লাহ যদি জড় পদার্থ কালামুল্লাহর সাথে মিলে থাকার কারণে জড় পদার্থের দাম বেড়ে গেছে, আমরা আশরাফুল মখলুকাত, আমাদের উপর আল্লাহ তাআলা আমাদের জন্য কালামুল্লাহ নাজেল করেছেন। আমরা যদি কোরআন পড়ি, শিখি, আমল করি, আমরা দামি হব না বেদামি?
কত দামি হব? আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নকশে আদম লেকে মানা জিবরাইল রেশতা আজ কম হাওয়া ও কলকিল। যদিও তুমি সুরাতে মানুষ, তোমার দাম জিব্রাইলের থেকে আরো বেশি হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মুসলমানের প্রাণ হলো কোরআন। তামাম দুনিয়ার কাফের মুশরিক ইয়াহুদ নাসারা মুসলমানকে কোরআন থেকে বিচ্ছিন্ন করতে চাচ্ছে, কথা ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার শায়েখ ও মোর্শেদ মরহুম মুজাদ্দেদে মিল্লাত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই তিনি বলেছিলেন, শত্রু যেই রাস্তায় আসে সেই রাস্তায় বাধা দিতে হয়, ঠিক না বে ঠিক? কাফের মুশরিক ইয়াহুদি আসছে, হ্যাঁ, মুসলমানদের সন্তানকে কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য মর্নিং স্কুল, এইভাবে আপনার কেজি স্কুল, ইংলিশ মিডিয়ামের মাধ্যমে কোরআন থেকে বিচ্ছিন্ন করার যে গভীর ষড়যন্ত্র চলছে, শায়েখ রহমাতুল্লাহ আলাই ঘোষণা দিয়েছিলেন 68,000 গ্রামে বাংলাদেশের 68,000 কোরআনী মাদ্রাসা কায়েম করতে হবে, কথা ঠিক না বে ঠিক? বাংলাদেশের 68,000 গ্রামে যদি 68,000 কোরআনী মাদ্রাসা কায়েম হয়, এদেশের সন্তানগুলা নেশাগ্রস্ত হবে না, সন্ত্রাস হবে না, চোর হবে না, ডাকাত হবে না, ধর্ষক হবে না, লুচ্চা হবে না, বাটপার হবে না, কথা ঠিক না বে ঠিক? আজকে সারা বাংলাদেশের ভিতরে বন্ধুরা আমার, যাদের সন্তান আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আমরা প্রেশান, আমার সন্তানরা কোন সময় নেশাগ্রস্ত হয়ে যায়, সন্ত্রাস হয়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, কথা ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, পাশাপাশি দুইটা শিক্ষা বাংলাদেশে আছে, আধুনিক শিক্ষার কমিয়া মাদ্রাসার শিক্ষা। চ্যালেঞ্জ করে বলতে পারবো, সারা বাংলাদেশের কমিয়া মাদ্রাসার ওস্তাদ ছাত্রের ভিতরে ফেন্সিডিল, মদ, ইয়াবা তো দূরের কথা, একটা বিড়ি সিগারেটের সাথে একটা সন্তানকে, একটা ছাত্রকে, একটা ওলামা একরামকে পাবেন না। মুখ খুলে কথা বলেন, কথা ঠিক না বে ঠিক? এটা হয়েছে কিসের কারণে? আদর্শ শিক্ষার কারণে, ঠিক না বে ঠিক? রসুল আমার বলছেন, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি। আমার মাওলা আমাকে শিক্ষা দিয়েছে, আমার শিক্ষা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ আমাকে শিষ্টাচার শিক্ষা দিয়েছে, আমার শিষ্টাচার দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ শিষ্টাচার। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, শায়েখ রহমতুল্লাহ আলাই 68,000 গ্রামে 68,000 কোরআনী মাদ্রাসার গঠন করার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করেছেন, যাতে করে বাংলাদেশের সন্তানগুলো সুনাগরিক হয়, বাবা মার বাধ্য সন্তান হয়, নেককার হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, দ্বীনের খাদেম হয়, কথা ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর কুতুব সেই প্রতিষ্ঠান করে গেছেন। আজকে সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাইদের নেতৃত্বে প্রায় 15,000 উপরে মাদ্রাসা চলছে, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রায় 80টার মতো মাদ্রাসা তাকমিল দাওরা হাদিসে আপনার হায়াতুল উলিয়া বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসাগুলো পরীক্ষা দেয়, বলেন আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেই দিন বেশি দূরে নয়। মুসলমানদের কোরআন প্রেমিক যদি আপনার থাকে, রসুলের আপনার দিনের প্রতি দরদ থাকে, কোরআনের জন্য আপনার ত্যাগ থাকে, তাহলে বাংলাদেশের 68,000 গ্রামে 68,000 কোরআনী মাদ্রাসা দুর্গ কায়েম হবে ইনশাআল্লাহ। এই সহযোগিতা করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলে হাতগুলা উঠাই। আল্লাহ আপনি আমাদের সবাইকে কোরআনুল কারীমের শিক্ষার, কোরআনুল কারীমের সহযোগী খাদেম হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাই আমার, রসুল আমার বলেন, ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাতিল কুরআনু ইনদা রাসিহি। রসুল আমার বলেন, কোরআন আলাকে যখন কবরে রাখা হবে, বাপ মা ছেলে সন্তান সম্পদ সব কিছু তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কালামুল্লাহ তার থেকে বিচ্ছিন্ন হবে না, তার মাথার কাছে প্রাচীরের মতো দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এমন সূর্যের থেকে বেশি আলো নিয়ে দাঁড়িয়ে যাবে, বলবে তোমার ভয় নাই, আমি জান্নাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত আমি কালামুল্লাহ তোমার থেকে বিচ্ছিন্ন হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, সংক্ষিপ্ত সময় বিশ্বাস হুজুর আইসা বয়ান করবে, আমি জিকির শুরু করব। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই সারা বাংলাদেশের মাদ্রাসাগুলো চলতে লক্ষ কোটি কোটি টাকা ব্যয় হয়, হয় কি হয় না? এক চরমোনাই জামিয়া ৫,০০০ উপরে আমাদের তলাবা, তাদেরকে তিন বেলা ডাল ভাত খাওয়াতে বন্ধুরা আমার মাসে ৭৫ লক্ষ টাকা ব্যয় হয়। এইভাবে বিভাগীয় মাদ্রাসা জেলা শহরে দাওরা হাদিস মাদ্রাসা আলহামদুলিল্লাহ চলছে, বৎসর আপনার হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। এটা কারো একার পক্ষে সম্ভব না, আপনারা ১০ জন মুসলমানরা দিচ্ছেন, কথা ঠিক না বে ঠিক? ইসলাম ও মুসলমানের দুশ্মনরা প্রতিষ্ঠানগুলা সহযোগিতা দূরের কথা আরও বন্ধ করার ষড়যন্ত্র করছে, কথা ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বাস হুজুরদের মাহফিলের আগে এই বিশাল কাজের জন্য আমরা একটু ছোট্ট আকারে তাহাসিল কালেকশন করে থাকি। বন্ধুরা আমার, ভাইরা আমার, ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ টাকা কালেকশন করি না। যারা নাকি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী একজন সদস্য হয়ে যাবেন, সদকা জারিয়ার একটা কার্ড নিয়ে যাবেন, বাংলাদেশের লক্ষ লক্ষ তালাবারা দোয়া করতেছে, কালাম পড়তেছে, সোয়াব পাবেন। আপনি মারা যাবেন, তখন আপনার কবরে সদকা জারি হিসেবে সোয়াব যাইতে থাকবে, কথা ঠিক না বে ঠিক? তবে বন্ধুরা আমার, সবাই কালামুল্লাহর জন্য সহযোগিতা করতে পারে না, সবার টাকা আল্লাহ তাআলা দিনের জন্য কোরআনের জন্য গ্রহণ করে না, কথা ঠিক না বে ঠিক? অনেক টাকাওয়ালা শিল্পপতি আছে, মাগিবাজি করে কোটি কোটি টাকা ব্যয় করে, কথা ঠিক না বে ঠিক? ফকিরকে মসজিদে মাদ্রাসায় ১০ টাকা দিতে পারে না, কথা ঠিক না বে ঠিক? আমার জানা মতে বন্ধুরা, অনেক রিক্সাওয়ালা আছে, রিক্সা বহন করে বছরে এক বস্তা চাল কমিয়ে মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে দেয়, কথা ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যার অন্তর যত ধনী তার দান তত বড়, কথা ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই বিশাল মজলিসের মধ্যে মাত্র ৩০ জন মানুষ যাব আমি, হ্যাঁ ৩০টা আপনার স্থায়ী সদস্য কার্ড নেওয়ার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য সদকা জারিয়ার কার্ড নিয়ে যাবেন, বরকতময় কার্ড। বন্ধুরা আমার কথা বলার সময় নেই, আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা ওই দিন টাঙ্গাইলে আপনার সদস্য বলল, এক ভাই বলে হুজুর আমাদের ২-৩টা কার্ড দেন, একটা কার্ড নিয়েছি, আল্লাহ তাআলা যেই ব্যবসায় বরকত দান করছেন আমার জীবনে এই বরকত হয় না, কাজে আমার স্ত্রীর জন্য একটা কার্ড নেব, আমার সন্তানের জন্য একটা কার্ড নেব, আমার মেয়ের জন্য একটা কার্ড নেব, আলহামদুলিল্লাহ। যেই ভাই নেবেন 1000 টাকা নগদ নিয়ে আসতে হবে। আল্লাহ কবুল করেন। এক ভাই নিলেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বরকত দান করেন, জোরে বলেন আমিন। যার আব্বু আম্মু দুনিয়ার থেকে বিদায় নিছে, বাবার নামে একটা কার্ড নিয়ে যাবেন, মার নামে একটা কার্ড নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বাবা মার কবরকে জান্নাতের বাগান বানাই দেবেন, জোরে বলেন আমিন। দ্রুত আসতে হবে, মাত্র 1000 টাকা। আজকের বাজারে কোনো টাকাই না। 1000 টাকা দান করলে আপনি ফকির হয়ে যাবেন না। একদিনের ইনশাল্লাহ খানাও বন্ধ হবে না, বাজারও বন্ধ হবে না। আল্লাহ তাআলা বরকত দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা, দান সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপদ থেকে হেফাজত করবেন। আর সকিহু হাবিবাল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, যারা সখী হয়, দানবীর হয়, তারা আল্লাহর প্রিয় ভাজন, তারা আল্লাহর প্রিয়। দ্রুত আসতে হবে। যারা আলহামদুলিল্লাহ স্থায়ী সদস্য কার্ড নেবেন, স্থায়ী আসতে হবে, নগদ 1000 টাকা দিয়া। আল্লাহ কবুল করেন। ভাই একটু সহযোগিতা করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ যারা নিতেছে 1000 টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দেন, জোরে বলেন আমিন।